নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে আমরা বিভিন্ন রকম শরবত কিংবা শেক করে থাকি বাড়িতে। তো আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে ম্যাঙ্গো শেক তৈরি করছি, আর এটা আমার গাছের আম হিমসাগর। তাহলে দেখতে থাকুন আজকের আমার এই শেকের রেসিপি। আমি এখানে চারটে খুব ফ্রেশ আম নিয়েছি, নিয়ে আমি ভালো করে ধুয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি ছোট করে কেটে নিচ্ছি। আসলে এটা মিক্সিতে আমি একদম পেস্ট করে নেব। আর আম মানে হিমসাগর আম এত মিষ্টি যে চিনির পরিমাণ কিন্তু খুব কম লাগে। আপনারা যদি অন্য কোনো আম দিয়ে বা বাজারের কেনা আম দিয়ে করতে চান তাহলে চিনিটা একটু বেশিই লাগে। আমি এটাতে কিন্তু মাঝে মধ্যে চিনি ছাড়াও করি। আমি আমটা দিলাম, সঙ্গে চারটে আমি এলাচ দিলাম আর দেড় চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে খুব ভালো একটা পেস্ট তৈরি করে নিলাম। দেখুন একদম খুব সুন্দরভাবে পেস্টটা তৈরি হয়ে গেছে। তারপর আমি একটি জগে ঢেলে নিলাম। এই শেকটা খেতে এতটা ভালো লাগে যে আর বেশ পেট ভারও করে। আর আমি এটা ঠান্ডা দুধ একদম ফ্রিজে রেখেছিলাম, ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম, ওই দুধটা দিয়ে দিলাম। দিয়ে আমার একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এটা সকালবেলা করে রাখলে আমরা নিজেরাও যেমনি বাড়ির লোকেরা খেতে পারি, আবার হঠাৎ করে লোকজন এসে গেলেও দেওয়া যায়। আমি এখানে হাফ লিটার দুধ দিয়েছি, বাকি দুধটাও আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাস, এটা আমার প্রায় হয়ে গেছে। আর আমি এখানে কুলপি দিয়েছি, আমি এখানে ঘরোয়া কুলপি ইউজ করেছি। আমার এই কুলপির রেসিপিটাও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আজকের মতো এলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।